উনিশ দফা দাবির ভিত্তিতে আত্মসমর্পণকারী বিভিন্ন সংগঠনগুলো আগামী শুক্রবার ডেপুটেশন দেবে রাজ্য সরকারের কাছে। বুধবার আগরতলা প্রেস ক্লাবে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে এ খবর জানান টিইউআইপিসির সভাপতি অনন্ত দেববর্মা এবং ড্যানিয়েল দেববর্মা। তারা জানিয়েছেন, শুক্রবার রবীন্দ্র ভবনের সামনে তারা জড়ো হবেন এবং এখানেই রাজ্যের মন্ত্রীরা উপস্থিত হয়ে তাদের দাবি সনদ গ্রহণ করবেন।
আমরা আগামী উনত্রিশে মার্চ রবীন্দ্র শতবার্ষিকী ভবনের সামনে যে ওরিয়েন্ট এবং রবীন্দ্র ভবনের সামনে যে রাস্তা আছে, ওই রাস্তাতে আমরা আমাদের টিওয়াইবিসির পক্ষ থেকে মাস গ্যাদারিং এবং মেমোরেন্ডাম আমরা সরকারের কাছে দিতে যাচ্ছি। ওই দিন সাত থেকে দশ হাজারের আমাদের কোলাবরেটর, সহযোগী এবং আমাদের ক্যাডার উপস্থিত থাকবেন এবং আমরা মোটামুটিভাবে আমরা আগে ব্লকে ব্লকে আমরা সিএমের কাছে আমরা ডেপুটেশন দিয়েছি আমাদের উনিশ দফা দাবি নিয়ে। আমরা এখন সরকারের পক্ষ থেকে আমাদেরকে ডেকেছেন আমাদের উপমুখ্যমন্ত্রী এবং ল মিনিস্টার, ওরা আমাদেরকে ওই দিন কথা হয়েছে তাদের অফিসে। আমরা মোটামুটিভাবে আমরা তাদের কাছে আমাদের দাবিগুলো আমরা তুলে ধরেছিলাম। ওরা বলেছে, তোমরা যখন এত বড় আন্দোলনে যাওয়ার দরকার নেই, রাস্তার উপর করার দরকার নেই, আমরা আসি। তখন আমরা মেনে নিলাম আগরতলা শহরে একটা মাস গ্যাদারিং করব।
রিপোর্ট, চ্যানেল দিনরাত।